আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। ব্যবসায় উন্নতির জন্য বেচা কিনা, দোকান বেচা কিনা বৃদ্ধির তাবিজ। এতে তাবিজটা দিয়ে আপনার রুজি রোজগার, ব্যবসা বাণিজ্য বরকত আসবে। খুবই পরীক্ষিত তাবিজ, যদি আপনার বিশ্বাস থাকে আপনি কাজ করতে পারেন ইনশাল্লাহ। অনেক দোকান দেখা যায় যে বেচা কিনা হয় না এবং দোকানে একটু খারাপ নজর আছে, বদনজর অথবা কোনো জাদুটোনা করা আছে, এগুলো ক্ষেত্রে দেখা যায় যে আপনার বেচা কিনাটা হচ্ছে না, পাশের দোকানে বেচা কিনা বেশি হচ্ছে, আপনার দোকানে বেচা কিনা হচ্ছে না, সেক্ষেত্রে আপনি তদবিরটি কাজে লাগাইতে পারেন। ইনশাল্লাহ অবশ্যই কিছু না কিছু আপনি ফায়দা পাবেন। তো কিভাবে এটি ব্যবহার করবেন বিস্তারিত বলে দিতেছি, আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে যে কোনো কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তাবিজটা সুন্দর করে মেশক জাফরান কালি দিয়ে বৃহস্পতিবারের দিন লিখবেন। লিখে এটাতে সুন্দর করে আগরবাতি ধোয়া দেবেন, একটু আতর ভরাই দেবেন, দিয়ে এই নকশাটি আপনি প্রিন্ট করে নেবেন অথবা যে কোনো পর্যায়ে হোক আপনি আপনার ব্যবসার প্রতিষ্ঠানে লটকায় রাখবেন, ঝুলায় রাখবেন, ওয়ালে হয়তো প্রিন্ট করে বেঁধে রাখলেন, ঝুলায় রাখলেন। হ্যাঁ, ইনশাল্লাহ আপনার ব্যবসা বাণিজ্য বরকত হবে, রুজি রোজগার বৃদ্ধি পাবে।